আজ আমি চ্যালেঞ্জ নিয়েছি আপনাদের জন্য কলকাতার সব থেকে বড় হোলসেল মার্কেট এবিএম হাটকে কভার করা। এর পাঁচটি ফ্লোরই সব জামা প্যান্টের হোলসেল স্টোরে ভরা। এই হাটে ইন্ডিয়ার বিভিন্ন স্টেট থেকে লোক আসে, আসাম, উড়িষ্যা, বিহার, সব জায়গারই লোকের সঙ্গে। চারিদিকে হোলসেল দোকানে ভরা এবং কাস্টমারে ভরা, বিভিন্ন স্টেটের কাস্টমার। চলুন সবাই এবার পা বাড়াই এবিএম হোলসেল মার্কেটে। এই বাজারে ঢুকলে না খুবই মজা লাগে, জামা প্যান্টের পাহাড় চারিদিকে, কিন্তু দাম খুবই কম। আমি হাঁটছি আর দোকানগুলো এমনভাবে আমার সামনে দিয়ে যাচ্ছে, আমার মাথা ঘুরছে, কিন্তু যখন দাম শুনছি না মন প্রচুর নাচ। দেখুন ভাই, এখানে jeans pant ও shirt এমনভাবে সাজানো, মনে হচ্ছে যেন সিনেমার হিরো। সত্যি বলছি, এখানে jeans pant আর shirt পরলে আপনাকে হিরোই বলেই মনে হবে। আর এদিকে জিন্স প্যান্টগুলো এমনভাবে লাইন দিয়ে সাজানো আছে যেন বলছে আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। হোলসেল মার্কেট না দাদা, এমনই মজা আছে এখানে, দাম খুবই কম এবং আপনার চয়েসের প্রচুর অপশান পাবেন এখানে। মার্কেটে ঢুকে আমার মনে হচ্ছে না আজ আমি পুরো মার্কেটটাই কমপ্লিট করতে পারবো। তো আপনারা কমেন্টে জানিও, তো আমি নেক্সট ডেতে পুরো মার্কেটটাই কভার করার চেষ্টা করবো ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে। আমি দুপুরবেলা ঢুকেছিলাম মার্কেটে, তো প্রায় অনেকেই ঘুমিয়ে পড়েছে, শুয়ে আছে, ক্লান্ত, অনেকক্ষণই এসেছে এরা। আমি ভিডিও করছি তো অনেকেই ডাকছে আমাকে, বলছে দাদা এদিকে ঘোরাও ক্যামেরা, এদিকে ঘোরাও। অনেকে এখানে বসে খাওয়া দাওয়া করছিল, আমাকে বলছে দাদা আমরা কি খাচ্ছি একটু ভিডিও করো। আর এই যে দাদা, দাদার কাছে বাচ্চা মালের কালেকশন প্রচুর আছে আর খুবই কম রেট।
तो क्या रेट है भैया?
बीस बाई छत्तीस आएगा एक सौ साठ, छब्बीस छत्तीस आएगा एक सौ अस्सी।
एक सौ अस्सी, दो सौ।
ये और आएगा।
आपका स्टॉल नंबर क्या है भैया?
स्टॉल नंबर है K ten new avenue थोड़ा नाइन।
के टेन। अगर माल पसंद आए तो भैया के साथ कांटेक्ट करना, के टेन।
প্রত্যেকটা স্টলে গিয়ে যদি আমি এরমভাবে দাম করতে থাকি না, আমার পাঁচ দিন লেগে যাবে। আমি আস্তে আস্তে ভিডিও করতে যাচ্ছি, তো যেখানে আমার পছন্দ হচ্ছে সেখানে দাঁড়াচ্ছি।
ये देखो सैयारा साठ भैया बोल रहा है, सैयारा साठ। भाई वो क्या रेट है? हेलो, क्या रेट है? अस्सी रुपया रेट है।
এই শার্টগুলোর দাম আশি টাকা। ব্যাগি প্যান্টের সাথে না এই শার্টগুলো দারুণ চলছে।
আরে ভাইপো জালি পরোটা দেখি, এটা হলো ভাইপোর জালি পরোটা। ভাইপো
অনলি সিক্সটি রুপিস।
মোমো, ভাইপো
আপনি কিছু বলেন। আর মোমো খেতে গেছে সে, আবার সে মোমোর পিছনে বসে
মোমোয়ালির পিছনে বসে।
কখন আর আমার নিয়ে।
আর এই ভাইয়ের কাছে ব্যাগি, সিক্স পকেট, বাচ্চাদের বিভিন্ন আইটেম, মানে প্রচুর আইটেম আছে বাচ্চাদের, সবই রিজনেবল প্রাইস, খুবই কম দামে, কিন্তু ছটা করে নিতে হবে।
শাড়িটা কিরম দাম আছে? অনলি টু হান্ড্রেড।
আর ওপরে দেখতে পাচ্ছেন ড্যামেজ ব্যাগি। তো কালেকশান দেখে আমার নিজেরই চোখ ভরে যাচ্ছে, কোনটা নেব, কোনটা ছেড়ে কোনটা নেব। আমার তো নিজের মাথা ঘুরছে। আপনারা একবার এখানে আসবেন এবিএম হাটে, আপনাদেরও মাথা ঘুরবে নিশ্চয়ই। ভিডিওটা কেমন হয়েছে আপনারা নিশ্চয়ই জানাবেন। আর এখানে দেখো দাদার কাছে ব্যাগই আছে, ব্যাগের কালারগুলো আমার খুব সুন্দর লাগছিল, অনেক কালার আছে। ভাই খাচ্ছিল বলে আমাকে বললো আপনি নিজেই দেখুন, তো আমি দেখছি ব্যাগিতে এইচ এম লেখা আছে, তো কালারটা আমার খুবই দারুণ লাগছে। এখানে আরও কালার আছে, ব্ল্যাক আছে, নিচেরটা I think পেস্তা কালার আছে, ওটা ব্লু কালার আছে, ব্লু, আইস ব্লু, গ্রে, অনেক আইটেম আছে দাদার কাছে। আর এই যে দাদা পাঞ্জাবি বিক্রি করছে, এখানে খুবই কম দামে পাঞ্জাবি, দুশো দশ, দুশো কুড়ি, একশো আশি এরকম দামে পাঞ্জাবি। পাঞ্জাবির কালারগুলো দেখতে পাচ্ছেন, খুব মিষ্টি মিষ্টি কালার পাঞ্জাবি। আমার তো নিজের নিতে ইচ্ছা হচ্ছিল। দাদাকে বললাম আমাকে একটা দিন, দাদা বললো ভাই একটাতে হবে না, নিলে পাঁচটা নিতে হবে। দাদার কাছে পাঞ্জাবির পাঁচটা করে পিসে একটা করে বান্ডিল হয় দাদার। ভিডিওতে যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও, আমি শুধরে নেওয়ার চেষ্টা। আপনারা যদি এরমভাবে ভালোবাসা দিতে থাকেন, আমি নিশ্চয়ই নেক্সট ডেতে পুরো এবিএম মার্কেটের কোন লাইনে লেডিস, কোন লাইনে জেন্টস পুরোটাই এক্সপ্লোর করে আপনাদেরকে দেখাবো। খোদা হাফেজ, ভালো থাকবেন ও সাপোর্ট করে যাবেন।